বিশ্বে পনির প্রেমীর সংখ্যা নেহাতই কম নয়। তবে যদি মাত্র ৫ পাউন্ড ওজনের একটি পনিরের দাম হয় ৪২,০০০ ডলার, তবে তা বিশেষই বটে। এমনই এক দৃষ্টান্ত হয়ে উঠেছে স্পেনের বিখ্যাত ক্যাব্রালেস পনিরের একটি খণ্ড। সম্প্রতি স্পেনের একটি প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনের পর এই পনিরের খণ্ড নিলামে ৪২,২৩২ মার্কিন ডলারে বিক্রি হয়েছে। বিশ্বে আর কোনো পনিরের খণ্ড এত বেশি দামে বিক্রি হয়নি, তাই এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নিয়েছে। স্পেনের ওই ক্যাব্রালেস পনির খণ্ড এখন নিলামে বিক্রি হওয়া বিশ্বের সবচেয়ে দামি পনির। ব্যতিক্রমী এই পনির তৈরি হয় স্পেনের অ্যাস্টুরিয়াস অঞ্চলের অ্যাঞ্জেল দিয়াজ অ্যারেরো নামের পনির তৈরির একটি কারখানায়। সেরা হওয়া পনিরটি গরুর দুধ দিয়ে তৈরি। ১০ মাস ধরে সেটি রাখা হয়েছিল লোস মাজোস নামের এক গুহায়। গুহাটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৫,০০০ ফুট উঁচুতে অবস্থিত। সেখানকার বিশেষ আবহাওয়ায় ধীরে ধীরে পরিপক্ক করা হয় এই পনির। এর ফলে এটি স্বাদে ও গন্ধে হয়ে ওঠে অনন্য। স্পেনের অন্যতম ঐতিহ্যবাহী এই পনিরের রং খানিকটা নীলাভ হওয়ায় এটি ব্লু চিজ নামে জগৎ বিখ্যাত। স্পেনের রেগুলেটরি কাউন্সিল ডিওপি ক্যাব্রালেস একটি প্রতিযোগিতায় ওই পনির খণ্ডকে সেরা পনির বলে ঘোষণা করেছে। রেগুলেটরি কাউন্সিল ডিওপি ক্যাব্রালেস হল সেই কর্তৃপক্ষ যারা ক্যাব্রালেস পনিরের উৎপাদন, গুণমান ও নাম সংরক্ষণের জন্য নির্দিষ্ট নিয়মকানুন ও মানদণ্ড প্রয়োগ করে থাকে। তারা নিশ্চিত করে যে ক্যাব্রালেস পনির শুধু ওই নির্দিষ্ট এলাকার ঐতিহ্যবাহী পদ্ধতিতে তৈরি হলেই কেবল ক্যাব্রালেস নাম ব্যবহার করতে পারবে। সেরা পনির নির্বাচিত হওয়ার পর পনির খণ্ডটি নিলামে তোলা হয়। অ্যাস্টোরিয়াসের একটি নামকরা রেস্তোরাঁ সেটি ৪২,২৩২ মার্কিন ডলারে কিনে নেয়। এত দামে নিলামে বিক্রি হয়ে পনিরটি নতুন রেকর্ডের অংশ হয়ে যায়। ৫ পাউন্ড ওজনের বিশ্বের সবচেয়ে দামি এই পনিরের প্রতি পাউন্ডের দাম পড়েছে প্রায় $৮,৪৪৬।